হলো মধু হাজী রিভার ভিউ, আরশিনগর, আপনার বসিলা ব্রিজ পার হয়ে হাতের বামে, কমার্শিয়াল কাম রেসিডেন্সিয়াল হবে। তিন দিকে খোলা, তিন দিকে রাস্তা। আপনার একদিকে এভিনিউ রোড যেটা তিরিশ ফিট, ভবিষ্যতে হয়তো এটা আরও পাঁচ ফিট পাঁচ ফিট বাড়বে, চল্লিশ ফিট হবে। আর উত্তর দিকে বিশ ফিট রোড, দক্ষিণ দিকে বিশ ফিট রোড। তো প্রত্যেকটা ফ্ল্যাটই রাস্তা পাবে এবং পর্যাপ্ত আলো এবং বাতাস পাবে। ফ্লোরে বারোটা ইউনিট থাকবে এখানে, এবং বিল্ডিং একটাই হবে বা টাওয়ার হবে তিনটা, এবং প্রতিটা টাওয়ারে সুযোগ সুবিধা সম্পূর্ণ আলাদা থাকবে। প্রতিটা টাওয়ারে দুইটা সিঁড়ি থাকবে, দুইটা লিফট থাকবে। টোটাল ফ্ল্যাট সংখ্যা হবে একশো ছাপ্পান্নটা। আমরা এটার কাজ খুবই রিসেন্ট শুরু করবো দুই হাজার পঁচিশ সালের জুন জুলাই ইনশাল্লাহ কাজ শুরু করার ইচ্ছা আমাদের।
আসসালামু আলাইকুম, রিয়েলটি রিভিউজে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি ভালো আছেন। আজকে খুব সকাল সকাল আপনাদের জন্য নতুন একটি জায়গায় আসলাম, সেটি হলো মধু হাজী রিভারভিউ প্রকল্প। আপনারা জানান যারা মোহাম্মদপুরের ঠিক সামনেই বসিলা যে ব্রিজ, ব্রিজটি পার হয়ে যে হাতের বাম পাশে মধু হাজী রিভারভিউ, এখানে আমরা আসলাম। মূলত খুব সুন্দর একটি প্রকল্প। এখানে বিশ কাঠার একটি স্কোয়ার সাইজ একটি জায়গা আপনারা দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে কাজ চলতেছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন। এটি হলো সেই জায়গাটি। এখানে নেক্সাস রিভার ভিউ একটি অ্যাপার্টমেন্ট হচ্ছে। আমরা আজকে সেই জায়গাটা নিয়ে কথা বলবো এবং কী ধরনের সুযোগ সুবিধা আছে এখানকার, কি নাগরিক সুযোগ সুবিধা এবং বর্তমানে এখানকার রাস্তাঘাট কেমন, কবে এটার কাজ শুরু হবে সেই বিষয়টা নিয়ে কথা বলবো। চলুন তাহলে ঘুরে দেখি এবং এটার যে ওনার তার সাথে কথা বলি।
তো আশেপাশে সবুজে ঘেরা নিরিবিলি খুব পরিবেশ, খুব সুন্দর। চলুন আমরা এটার যে মূল উদ্যোক্তা এবং ওনার আরিফ ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানি।
তো আমরা গতবার যখন এখানে এসেছিলাম তখন এখানকার পরিবেশটা অন্যরকম ছিল। তো আমরা দেখতে পাচ্ছি আসলে কাজ দ্রুত গতিতে এগিয়ে চলছে, জায়গাটার পরিবেশটা আরও সুন্দর হয়েছে। তো একটু আমাদের দর্শকদের জন্য একটু বলবেন যে জায়গাটার লোকেশনটা কোথায় ঠিক?
আচ্ছা, এটা আসলে লোকেশনটা হলো মধু হাজী রিভার ভিউ, এই হাউজিংটার নাম। আর এটা আপনার হলো আরশিনগর পড়েছে। আরশিনগর আপনার বসিলা ব্রিজ পার হয়ে হাতের বামে, হাতের বামে ঢুকতে হবে, ঢুকলে আরশিনগর এই প্রজেক্টটা।
আচ্ছা, আপনাদের এমনি এটা কত কাটা জায়গা? এটা চব্বিশ কাঠা।
এটা চব্বিশ কাঠা, এটা হলো টোটাল জায়গা চব্বিশ কাঠা, নিট প্লট, এটা রাস্তা বাদে চব্বিশ কাঠা।
আচ্ছা আচ্ছা, তো এখানে কি ধরনের অ্যাপার্টমেন্ট হবে এটা?
আচ্ছা, এখানে হলো কমার্শিয়াল কাম রেসিডেন্সিয়াল হবে। কমার্শিয়ালটা হবে দুইতলা, গ্রাউন্ড ফ্লোর আর ফার্স্ট ফ্লোর। এর উপর থেকে সেকেন্ড ফ্লোর থেকে থার্টিন ফ্লোর পর্যন্ত এটা হবে রেসিডেন্সিয়াল। আচ্ছা, জায়গাটা তিন দিকে খোলা, তিন দিকে রাস্তা। আপনার একদিকে এভিনিউ রোড যেটা তিরিশ ফিট, ভবিষ্যতে হয়তো এটা আরও পাঁচ ফিট পাঁচ ফিট বাড়বে, চল্লিশ ফিট হবে। আর উত্তর দিকে বিশ ফিট রোড, দক্ষিণ দিকে বিশ ফিট রোড। তো প্রত্যেকটা ফ্ল্যাটই রাস্তা পাবে এবং পর্যাপ্ত আলো এবং বাতাস পাবে। এটা
এখানে মানে কত ইউনিটের বিল্ডিং হবে এটা?
আমাদের প্রতিটা ফ্লোরে থাকবে বারোটা ইউনিট,
প্রতিটা ফ্লোরে বারোটা ইউনিট।
প্রতিটা ফ্লোরে বারোটা ইউনিট থাকবে এখানে। এবং বিল্ডিং একটাই হবে বা টাওয়ার হবে তিনটা, এবং প্রতিটা টাওয়ারে সুযোগ সুবিধা সম্পূর্ণ আলাদা থাকবে। প্রতিটা টাওয়ারে দুইটা সিঁড়ি থাকবে, দুইটা লিফট থাকবে। এর মধ্যে একটা আট প্যাসেঞ্জার লিফট, একটা কার্গো লিফট। প্রত্যেকটা বিল্ডিংয়ে আপনার একটা রুফটপে একটা নামাজের ব্যবস্থা থাকবে, একটা জিম থাকবে, ছেলে এবং মেয়েদের জন্য আলাদা আলাদা ব্যবস্থা থাকবে, একটা পাঠাগার থাকবে, হ্যাঁ, এখানে কমিউনিটি হল থাকবে।
তাহলে এখানে এখানে যেহেতু বিশাল একটি জায়গা, এবং যদি এখানে টোটাল ফ্ল্যাট কয়টা হবে, মানে শেয়ার কয়টা হবে?
জি, টোটাল ফ্ল্যাট সংখ্যা হবে একশো ছাপ্পান্নটা।
একশো ছাপ্পান্নটা, তার মানে অনেক বড় জনসংখ্যা এখানে।
জি জি, এখানে বিশাল একটা কমিউনিটি হবে এবং এই কমিউনিটির জন্য আমরা কিছু বেসিক যে একজন মানুষের খাদ্য, বস্ত্র, বাসস্থান, যে বেসিক নিডগুলো, এটা আমরা বিল্ডিংয়ের মাঝে করার আমাদের প্রয়াস বা ইচ্ছা আছে আর কি।
তাহলে
তো সেই লক্ষ্যে আমরা গ্রাউন্ড ফ্লোরটা এখানে স্বপ্ন অথবা মিনা বাজার এদের মতো একটা গ্রোসারি শপ করতে চাই, যেটা আমাদের গ্রাউন্ড ফ্লোরে থাকবে। আমাদের বিল্ডিংয়ের সকলে জানি ইউজ করতে পারে। যেহেতু আমাদের বিল্ডিং একটাই, টাওয়ার তিনটা, তো সেক্ষেত্রে উত্তর দিকে আট লক্ষ টাকা, দক্ষিণ দিকে যেটা সেটা পঞ্চাশ হাজার টাকা বেশি, আট লাখ পঞ্চাশ হাজার, এবং যেটা হলো দুইটা ইউনিট হবে সেটা হলো আট নয় লক্ষ টাকা।
কারণ মোহাম্মদপুর থেকে সব বাসগুলো এখানে আসে, আপনার প্রজাপতি বলেন আর অন্যান্য যে বাসগুলো আসে সব বাসই এখানে যাওয়া আসা করে। প্লাস এখানে অটো চলে, টমটম চলে, এখানে আপনার হলো সিএনজি, একদম পাকা রাস্তা, হ্যাঁ, খুবই সুন্দর আসা যাওয়ার ব্যবস্থাটা খুব চমৎকার এখানে।
যদি আপনাদের এটার কাজ কবে নাগাদ শুরু হতে পারে?
আমরা এটার কাজ খুবই রিসেন্ট শুরু করবো দুই হাজার পঁচিশ সালের জুন জুলাই ইনশাল্লাহ কাজ শুরু করার ইচ্ছা আমাদের, পাইলিং শুরু করবো ইনশাল্লাহ।
আচ্ছা, তো সেক্ষেত্রে যারা বুকিং দিবে তারা কিভাবে দিবে?
আচ্ছা, এখানে বুকিংয়ের সিস্টেমটা আমরা করেছি যে প্রথমে বুকিং মানে দুই লক্ষ টাকা দিয়ে সে বুকিং দিবে, বাকি টাকা রেজিস্ট্রেশন যেদিন রেজিস্ট্রেশন হবে সেই দিন সে টাকা দিবে। আমার মোবাইল নাম্বারটা হলো zero one six one seven nine two nine two seven zero.
ঠিক আছে, অনেক ধন্যবাদ।
জি, আসসালামু আলাইকুম।
তো ঠিক আছে বন্ধুরা, আমি এখান থেকে বিদায় নিব। আপনারা দেখলেন যে আশেপাশে রাস্তাঘাট খুবই ভালো এবং এখানকার যে সুয়ারেজের যে লাইনের কাজ সেগুলো শেষ হয়ে গেছে ইতিমধ্যে। আশা করা যাচ্ছে খুব দ্রুতই এখানকার যেই রাস্তাটা সেটা কার্পেটিং হবে, আর এখানকার যে প্রকল্পটি এটি খুব দ্রুত শুরু হয়ে যাবে। অলরেডি এখানে ইট বালি ইত্যাদি ফেলে দেওয়া হয়েছে কাজ শুরু করার জন্য। আপনাদের নির্ধারিত কাঙ্ক্ষিত লক্ষ্য যেটা নির্বাচন করুন, আপনারা এখানে কোন দিকের ফ্ল্যাটটি নেবেন, কি পরিমাণ শেয়ার নেবেন সেটি নেওয়ার জন্য দ্রুত যোগাযোগ করুন, কারণ ইতিমধ্যে এখানে প্রবাস থেকে অনেকে বিনিয়োগ করে ফেলেছে। বলতে চাই যারা ফ্ল্যাট নিতে চান তারা অতি সত্বর এখানে ভিজিট করুন, কারণ খুবই সুযোগ সুবিধা সম্পন্ন একটি আধুনিক একটি ভবন হতে যাচ্ছে এখানে।
আপনার প্রপার্টি আপনি বেচুন।
ন্যায্য মূল্য ঘর তুলুন।
সার্বিক সহযোগিতায় আমরা আছি আপনার পাশে। Realty Reviews.